মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে যারা দেশি মাগুর মাছ চাষাবাদ করে অতি অল্প সময়ে বিক্রি করতে চান এবং লাভবান হতে চান, মূলত তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। আপনি যদি দেশি মাগুর মাছ চাষাবাদ করতে চান তাহলে প্রথমে আপনাকে 20 থেকে 30% সাইজের এরকম সাইজের একটি পুকুর নির্বাচন করতে হবে, কারণ বড় সাইজের পুকুরে মাগুরের রেজাল্ট ভালো আসে না। এই জন্য আপনাকে ধরেন যে 20% একটি পুকুর আপনি নির্বাচন করলেন, এখন যে পুকুর দেখতে পাচ্ছেন এরকম সাইজের, এবং এই পুকুরে আপনি প্রতি শতাংশে 400 পিস করে দেশি মাগুর মাছের পোনা মজুত করবেন। অনেকেই সাজেস্ট করে 700, 800, 1000 শতাংশে, অধিক ঘনত্বে মাগুরের রেজাল্টটা ভালো আসে না। এই জন্য আপনি প্রতি শতাংশে 400 পিস করে দিবেন এবং 20 শতাংশে যদি আপনি 400 পিস করে দেশি মাগুর মাছের পোনা মজুত করেন তাহলে আপনার টোটাল পোনা লাগতেছে 8000। এবং এই 8000 পোনা যদি আপনি আপনার পুকুরে মজুত করেন, তার পরবর্তীতে দেখা যাচ্ছে 1000 মর্টালিটি যাইতে পারে, অর্থাৎ মৃত্যুর হার 1000 যাইতে পারে। এবং 6 মাস চাষাবাদের পরবর্তীতে আপনার পোনা টিকতেছে 7000, এবং এই 7000 6 মাস চাষাবাদ করার পরবর্তীতে দেখবেন যে 6 পিসে কেজি আসছে। এবং 7000 পোনা যদি 6 পিসে কেজি আসে তাহলে আপনি 1166 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন মাত্র 20% পুকুর থেকে। এবং আপনারা সবাই জানেন যে দেশি মাগুর মাছের বাজার মূল্য অত্যন্ত ভালো। আপনি যদি হলুদ কালার যেটা বিশেষ করে আপনি যদি পাইকারিও বিক্রি করতে চান তাহলে ন্যূনতম 300 টাকা করে বিক্রি করতে পারবেন। এবং 300 টাকা যদি বিক্রি করেন তাহলে আপনার 1166 কেজি মাছের মূল্য হচ্ছে 3.5 লক্ষ টাকা। এবং আপনার খাবার খরচ যাবে প্রতি কেজি মাছ উৎপাদন করতে খরচ হবে মাত্র 135 টাকা এবং পোনার খরচ ধরেন যে 5 টাকা, এই হচ্ছে 140 টাকা। কিন্তু আপনার লাভ হইতেছে কত আপনি একবার চিন্তা করেন। এবং যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তবে আরেকটু বলে দিই, মাগুর মাছকে আপনার সঠিকভাবে খাবার প্রয়োগ করতে হবে। যদি কম খাবার দেন, কম পরিচর্যা করেন, ভালো পরিচর্যা না করেন, তাহলে কিন্তু মাগুর মাছের সঠিক গ্রোথ আসবে না। 6 মাসে বিশেষ করে 6টা কেজি আসবে না যদি ভালোভাবে না করেন।